পুরোনো মোটর সাইকেলের দাম পুরোনো মোটর কিন্তু নয় পুরনো মোটরসাইকেলের কিলোমিটার চলা গাড়ি হাফো গাড়ি আজকে কম দামে তো আমি তো ওই জন্য বললাম বাইকের থেকেও কম দামে আমি বাইকের দামে বললাম দাদা বলছে আরো কম দামে কম দামে দেবো কত টাকা গাড়ির দাম আসবে শুধুমাত্র এক লক্ষ উনসত্তর হাজার টাকা দোস্তো এক লক্ষ উনসত্তর হাজার টাকায় কি বাড়ি বাড়ি বাইক কিনবেন আপনারা পঞ্চাশ হাজার টাকা বার করুন গাছটা নিয়ে চলে আর কিছু মানে গাড়ি আছে এক পিস হাজার হাজার জনা ভাগ্যবান ব্যক্তি যিনি পাবেই তিনি মার্কেটে এক লাখ কুড়ি চাইছে তো সেখানে এক লাখ টাকা দিয়ে দিন এক লাখ টাকা আপনাকে দিতে হবে আচ্ছা ওটাও লাগবে না কত টাকা ওর থেকে ডিসকাউন্ট হবে আপনি আসবেন দশ পনেরো মিনিটের জন্য গাড়ি দেখবেন কথা বলবেন বুকিং করে দিয়ে চলে যাবেন শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় শুধুমাত্র হাজার টাকায় এক লাখ উনচল্লিশ হাজার টাকায় লাইফ টাইম ডিজেল গাড়ি ফার্স্ট নাই বাইক চড়ার থেকে গাড়ি চড়ুন কেননা বাইক এমন জিনিস দু মানে বাংলা ভাষায় বলে দু চাকা শয়তানবয় চানের চাকা আপনি পেমেন্ট করেন কেউ হ্যাঁ হাসবেন পনেরো থেকে কুড়ি মিনিট আমাদের ডেলিভারি টাইম প্রিপার অক্স করবো আপনাকে সঙ্গে সঙ্গে ডেলিভারি কেমন ওনলি পনেরো থেকে কুড়ি মিনিট যেখানে দু তিন ঘন্টা সময় লেগে যায় গাড়িগুলো একটু বয়স হয়েছে একদম তো আমার ভিভারদের হয়তো অনেক সময় অনেকের মনে এরকম আসতে পারে ওর ইঞ্জিন কন্ডিশন কেমন সাসপেনসার কন্ডিশন কেমন বেল কন্ডিশন কেমন চ্যাটার সকার কেমন তো এই বিষয় নিয়ে কিছু বলতে চান আমার একটি নতুন ভিডিও নিউ স্ট্রোকের সাথে নিউ বিলিয়ারের সাথে সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই তো সর্বপ্রথম দাদার সাথে দেখা করি নি আর ডিটেইলস গুলো দিতে থাকি তো কেমন আছো এই চলছে দাদা ভালো আছো আজকে কিন্তু ফার্স্ট এসছি আমি সেই হিসেবে আমার দর্শকদের কিছু বলবেন দর্শকদের বলতে চাই যে আপনারা এখানে এসে একবার গাড়ি দেখুন আমাদের এখানে মানে কোনো ঠকানোর রকম সিন পাবেন পাবেন না যা একদম জেনুইন পাবেন যেটা বলবো জেনুইন বলবো এক একটা মানে ভুলভাল কথা বলবো না যেটা বলবো ক্লিয়ার কথা বলবো আপনাকে কোন রকম মিসগাইড এখান থেকে পাবেন না পাবেন যে এটা বলে একরকম বলছি আর এক রকম হচ্ছে এরকম পাবেন না এবং দাম নিয়ে কিছু বলবেন প্রতিটা গাড়ি দাম নিয়ে বলতে আমরা যে গাড়ি যে কোয়ালিটির গাড়ি যেরকম দামে দিচ্ছি আপনি একটু মার্কেট দেখে তারপরে আসুন কোনো অসুবিধা নেই আমার কাছে আপনি দু তিন জায়গায় ঘুরে দেখে তারপরে এসে একবার দেখুন দেখার পর আপনি ডিসাইড করবেন নেবেন কিনা সেটা আপনার উপরে কিন্তু একবার এসে দেখুন গাড়ি দেখুন তো সর্বপ্রথম একবার শোরুমের নাম এবং অ্যাডভেস্ট এটা হচ্ছে আমাদের শোরুমের নাম ভ্যালু ট্রাস্ট অটোমোবাইল ভ্যালু ট্রাস্ট অটোমোবাইল মানে নামটাই আপনারা শুনেই বুঝতে পারছেন যে নাম মানে এত সুন্দর নাম তো তার উপরে তো কাজ হতে অবশ্যই আপনি সবসময় পাবেন তো এটা হচ্ছে আমাদের বাবুয়াটি হাতিয়ারাতে লোকেটেড আছে ওকে তো আপনি নিউ টাউন থেকেও আসতে পারবেন যদি সাউথের দিক থেকে কেউ আসেন নিউ টাউন হয়ে আসতে পারবেন ইকো পার্কের আগের গেট থেকে আগে থেকে আপনি বাদিক দিয়ে চলে আসলে আমাদের একদম শরু অবধি পৌঁছে যাবেন দু কিলোমিটার নিশ্চয় আর ভিআইপি দিয়ে কেউ আসতে চাইলে বাগুইয়াটি এরিয়া আছে বাগুইয়াটি সবাই মোটামুটি চেনে বাগুইয়াটি থেকে আর দু কিলোমিটার হাতিয়ারা হাতিয়ারা পেট্রোল পাম্পের কাছে হাতিয়ারা পেট্রোল পাম্প বা হাতিয়ারা বাস স্ট্যান্ড বলতে পারেন ওর কাছেই আমাদের অফিস নিশ্চয় আরো কিছু জানতে আরো কিছু বুঝতে আপনাদের জন্য স্ক্রিনে আমি ফোন নম্বর দিয়েছি আপনারা ফোন করলে কিন্তু সর্ব গাইড করে নিয়ে তো ফার্স্ট গাড়ি আমাদের থাকছে সবারই প্রিয় অল্টো অল্টো কত সাল এটা এটা দু হাজার বারো সেপ্টেম্বর মাসের গাড়ি আছে ওকে সাতাশে সেপ্টেম্বর অব্দি রোড ট্যাক্স পেড করা আছে নিশ্চয়ই ফার্স্ট ওনার গাড়ি এলএক্সআই মডেল কোন অ্যাক্সিডেন্টাল সিলকাটা কাটা রাস্টিং কিছু নাই কিছু পাওয়া যাবে কিছু পাওয়া যাবে না কারণ এগুলো আমাদের বাইরে যায় আচ্ছা আচ্ছা পাহাড়ি এরিয়া মণিপুর মিজোরাম নাগাল্যান্ড ওদিকে যায় তো আমরা এরকমই গাড়ি তুলি যাতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল বা কিছু না থাকে তাহলে এই গাড়ি আমাদের পাহাড়ে যায় না যায় না তো ওই রকম ভাবে আমাদের গাড়ি তোলা থাকে তো 2012 রেন্ডের গাড়ি 27 এর এন্ড অফ দি ট্যাক্স পেড করা আছে LXI মডেল ফার্স্ট ওনার গাড়ি কন্ডিশন আমরা তো মুখে অনেক কথা বলতে পারি বলতে পারি আমরা আসুন আর একবার দেখুন একবার ভালো জিনিস এটা তো এবার আসি দামে প্রাইস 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 আসবে শুধুমাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা কি বলছে

এরা প্লাস মডেল আছে এতে এসি পাউস্টারিং পাওয়ার উইন্ডো মিউজিক সিস্টেম সব আছে কিছু আছে এবং রানিংও আছে রানিংও আছে নিশ্চয় তো গাড়ির প্রাইজে আসি প্রাইস ফার্স্ট ওনার গাড়ি আচ্ছা গাড়ির প্রাইস আসবে শুধুমাত্র 1,70,000 টাকা কি বলছেন বেশি হয়ে গেল একটু বেশি 1,70,000 টাকা মানে দাদা বলছে বেশি হয়ে গেল মানে একটু কমবে দাদা অনেক টাকা বেশি বলো আরো অনেকটা কমাতে হবে

আপনার বাড়ি থেকে গিয়ে ব্যাংকের লোক পেপার তুলে নেবে আপনাকে কোনো করতে হবে না আপনি শুধু এখানে আসবেন দশ পনেরো মিনিটের জন্য গাড়ি দেখবেন কথা বলবেন বুকিং করে দিয়ে চলে যাবেন বাকি তারপরে ব্যাংকের লোক প্রসেস করে আপনি যেদিন ডেলিভারি নিতে আসবেন ডেলিভারি আর কোনো আচ্ছা আর ক্যাশে পেমেন্ট করেন কেউ আসবেন পনেরো থেকে কুড়ি মিনিট আমাদের ডেলিভারি টাইম পেপার অক্স করবো আপনাকে সঙ্গে সঙ্গে ডেলিভারি চা অনলি পনেরো থেকে কুড়ি মিনিট যেখানে দু তিন ঘন্টা সময় লেগে যায় কিছুই লাগবে আচ্ছা আর একটা ইয়ন দেখে নেই ভাই ভাই আছে দেখাই নিশ্চয়ই এটা হচ্ছে দু হাজার অক্টোবরের গাড়ি আছে আচ্ছা আচ্ছা প্রায় ভাই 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 ছোট ভাই বড় ভাই ভাই বড় ভাই সাতাশের অক্টোবর অব্দি ট্যাক্স দেওয়া আছে ওকে এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে নিশ্চয়ই কালারটা খুবই দারুন প্লাস গাড়ি আচ্ছা এটা ম্যাগনা প্লাস ম্যাগনা প্লাস এর থেকে টপ মডেল এটাতে এসি পাওয়ার ইনবিল মিউজিক সিস্টেম পাওয়ার উইন্ডো সব পেয়ে যাবেন সর্বকিছু আর একদম নতুন পাঁচটা পাঁচটা খুব ভালো কন্ডিশনের গাড়ি দিয়ে দেবো শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক লাখ পঁচিশ উনত্রিশ উনত্রিশ হাজার তো এই দামে আপনারা একবার মার্কেট সার্ভে করুন যে এই দামে গাড়ি পাওয়া যায়

আমি ট্যাক্সি এপে ছাড়াই দামটা রাখবো কেননা ডিসেম্বর মাসের মিডিল অব্দি আছে তো যখন ট্যাক্সি এপ আসবে তখন আপনি আমায় দেবেন আমি করে দেবো আপনাকে ট্যাক্সি এপ কোনো অসুবিধা নেই তো গাড়ি কন্ডিশন নিয়ে বলছি গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়িটা না চালালে বুঝতে পারবেন না খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে নিশ্চয়ই এলএক্সআই মডেল আছে এতে এসি পাওয়ার মিউজিক সিস্টেম সবই পেয়ে যাবেন গাড়িতে টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন প্রাইস আসি প্রাইস শুধুমাত্র

ছাব্বিশের অক্টোবর অব্দি ট্যাক্স পেড করা আছে নিশ্চয়ই টপ মডেল ভিএক্স মডেলের গাড়ি আছে গাড়ি চলেছে শুধু সাতাশ হাজার কিলোমিটার অনলি সাতাশ হাজার কিলোমিটার আছে ভি এক্স মডেল ভি এক্সআই টপ মডেল একদম নিউ লুকসের গাড়ি আছে ষোলো ওকে গাড়ির প্রাইজে আসি প্রাইস এত ভালো কন্ডিশনের টপ মডেল অল্টো এইখানে ভিএক্সআই আপনি পেয়ে যাবেন দু লাখ টাকা তো বিক্রি হয় মার্কেট মার্কেটে আছে এর দু লাখ এক লাখ লাখ টাকা তো বিক্রি হয় আমি চাইবো না আমি যেটা পারবো ভালো কন্ডিশনার গাড়ি আপনাদের কাছে দেওয়া আপনারা চালান এটাই আমাদের উদ্দেশ্য যেটা আমি পারবো সেটাই বলবো আমি এই এই গাড়িটার আপনি প্রাইস পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ উনসত্তর হাজার টাকায় ওয়ান লাখ সিক্সটি নাইন থাউসেন্ড অনলি দোস্ত একটু চমকানো প্রাইস মানে এত কমে গাড়ি পাওয়া যায় এটা মুশকিল না দোস্ত মানে আসতে হবে আরো ভালোভাবে দেখলে বুঝতে পারবে যে এত সুন্দর দিয়ে আসবে দেখুন চালিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন নিশ্চয় আচ্ছা নেক্সট আমাদের আবার একটি আবার একটি ওয়েগনার ওয়েগান এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল আচ্ছা সাতাশ অব্দি সি এফ করা আছে ওকে লাইফ টাইম ট্যাক্স পেড আছে সুপার লাইফ টাইম ট্যাক্স পেড ফার্স্ট ওনার গাড়ি গাড়ি চলেছে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার কিলোমিটার অন্য পঁয়ত্রিশ হাজার ওনলি পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলেছে যাওয়ার গাড়ির

গাড়ির দাম আসবে শুধুমাত্র নিরানব্বই হাজার টাকায় অন্লি নিরানব্বই হাজার টাকায় নব্বই হাজার টাকায় ওয়াগন আর লাইফ টাইম ট্যাক্স ফার্স্ট না পঁয়ত্রিশ হাজার চলায় এলেক্সাই মডেল একদম নিউ কন্ডিশনে চমকানো প্রায় চমকানো আচ্ছা নেক্স আমাদের নেক্সট আমাদের ডিজেল গাড়ি আছে ডিজেল মাইলেজ কিং আচ্ছা এটা হচ্ছে রিড্স গাড়ি রিড্স রিড্স আচ্ছা দুহাজার দশের গাড়ি বি ফোর গাড়ি আছে এটা বেস ফোর বি ফোর

চালিয়ে মোটামুটি একশো কিলোমিটার চালিয়ে তবে গাড়ি এখানে রাখি আচ্ছা এই তো মানে গাড়িগুলো একটু বয়স হয়েছে তো আমার ভিউয়ারদের হয়তো অনেক সময় অনেকের মনে এরকম আসতে পারে ওর ইঞ্জিন কন্ডিশন কেমন সাসপেন্সার কন্ডিশন কেমন বেল কন্ডিশন কেমন সকার কেমন তো এ বিষয় নিয়ে কিছু বলতে চান এ বিষয় নিয়ে আপনারা এসে একবার চালালে এটা না চালালে বুঝতে পারবেন না ফোনে আপনাকে আমি বলবো এক রকমের জিনিস আপনি তো দেখে না ফোনে বুঝতে পারবেন না আপনাকে আসতে হবে এসে দেখুন সকার কিরকম কন্ডিশন ইঞ্জিন কিরকম কন্ডিশন তারপরে আপনি বলবেন কি কি আছে তো আমাদের জিনিস গাড়িতে ইঞ্জিনের উপর ওয়ারেন্টি থাকে তো আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারবেন আচ্ছা ইঞ্জিনের উপর ওয়ারেন্টি আছে অবশ্যই ইঞ্জিনের উপর ওয়ারেন্টি আছে কত কি দিচ্ছেন বলেন আমাদের ইঞ্জিনের উপর 6 মাসের ওয়ারেন্টি থাকে তো আপনি ইঞ্জিন দেখলে মানে আপনার এমনি আপনি ওয়ারেন্টি বলে আপনি আর বলবেনই না আপনি ইঞ্জিন স্টার্ট করে দেখার পর এতটুকু আমাদের গ্যারান্টি থাকে নিশ্চয়ই তো এর ডিটেইলসটা একটু বলেন এটা 2014 এর গাড়ি 29 ট্যাক্স সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলা খুব ভালো কন্ডিশনের গাড়ি প্রাইস আসবে শুধুমাত্র দু লক্ষ পনেরো হাজার টাকা যেখানে মার্কেট ভ্যালু আছে দু লাখ এরকম একটা মার্কেট ভ্যালু আছে তোর গাড়ি ট্যাক্স আর কন্ডিশন কন্ডিশন আবার সে ভোরে আচ্ছা

কত টাকা ওর থেকে ডিসকাউন্ট দেবেন অনলি 73000 টাকা অনলি অনলি 73000 টাকা 73000 টাকা 73000 এলটি মডেল টপ মডেল দোস্ত টপ মডেল ফাস্ট গাড়ি খুব ভালো কন্ডিশনে গাড়ি ও কত সালে বললেন 2011 এর গাড়ি 11 এর গাড়ি ও 11 এর গাড়ি আচ্ছা নেক্সট আমাদের এটা তো ডাস্টার ডাস্টার এসইউভি আরএক্স ই মডেল আরএক্স ই মডেল আচ্ছা গাড়িটা একদম দেখুন গাড়িটা আপনি খুলে দেখুন ভেতর বাইরে দেখলেই বুঝতে পারবেন নতুন গাড়ি এটা নতুন গাড়ি নতুন গাড়ি মানে একটা নতুন গাড়ি শোরুম থেকে আপনি কিনতে যাবেন হুম একটা গাড়ি এখন মিনিমাম ন লাখ দশ লাখ টাকার নিচে আপনি পাবেন পাবেন না নতুন গাড়ি কিনতে গেলে আচ্ছা আর এটা হচ্ছে দু হাজার পনেরোর এন্ডের গাড়ি অক্টোবর ও নভেম্বরের গাড়ি আছে আচ্ছা পঁচিশের এন্ড অবদি ট্যাক্স দেওয়া রয়েছে নিশ্চয়ই কেউ বাইরে নিয়ে নিতে চাইলে বাইরেও নিতে পারেন এখানে যদি কেউ ইউজ করতে চান এখানেও ইউজ করতে পারেন মানে এই গাড়ি এর রাজা এর রাজা কেউ মনে করেন চার হাজার পাঁচ হাজার কিলোমিটার ঘুরতে যাবেন কোথাও লং যাবেন এর থেকে ভালো গাড়ি হয় আর ভালো গাড়ি হয় না এত কমফোর্টেবল গাড়ি আপনাকে অন্য কেউ দেবেন একদম প্রপার এসইউভি গাড়ি আর সব থেকে বড় জিনিস জীবন রক্ষা করে জীবন রক্ষা করে জীবনটা কিভাবে রক্ষা হয় বাই চান্স কিছু একটা হলো বলা যায় না আমরা হাঁটতে হাঁটতে হসল খাই একদম তো গাড়ি রাস্তায় চলছে বাই চান্স একটা হয়ে গেলে না এতে জীবন রক্ষা করবে মানে এত হাডি গাড়ি হাডি গাড়ি রেনল্টের একদম বিল্ড কোয়ালিটি নিয়ে তো কিছু বলার নেই ডাস্টার রেনল যারা জানেন তারা জানে এত সাকসেসফুল গাড়ি মানে আমি কালকে আসছিলাম গাড়িটা চালিয়ে মোটামুটি পা দিলে থার্ড গিয়ারে একশো উঠে যাচ্ছে একশো আশি পাশি তো কোনো ব্যাপার নেই ব্যাপার নেই ভাবে চলছে স্মুথ ভাবে আর পেট্রোল গাড়ি এই গাড়ি ডিজেলে একটু ভয় থাকে ডিজেলে ব্যাক কম্প্রেশার চলে আসে আচ্ছা এটা সেখানে পেট্রোল সেখানে পেট্রোল এই জন্য ডিজেলটা খুব মানে কাস্টমার একটু ভয় ভয় থাকে যে ডিজেল গাড়ি কিরকম হয় ব্যাক কম্পেশন চলে আসে নিশ্চয়ই এই গাড়িগুলো মাইলেজ কেমন আসবে মাইলেজ আপনাকে 12 থেকে 13 সিটিতে এসি চালিয়ে পাবে লং এ 14 থেকে 15 কি बात है মাইলেজ নিয়ে কোনো চিন্তা নেই কোনো চিন্তা নেই এই গাড়ি অনুযায়ী যা মাইলেজ দেবে আপনাকে বেস্ট পাবেন আচ্ছা দাম নিয়েও কোনো চিন্তা নেই বলতে পারবেন কোনো চিন্তা নেই তো আমি অবশ্যই বলবো কারণ আপনি যেখানে এসেছেন আছেন ভ্যালুটাস অটোমোবাইলে বেস্ট কোয়ালিটির গাড়ি বেস্ট দামে প্রোভাইড করা আমাদের দায়িত্ব নিশ্চয়ই কত টাকা তো গাড়িতে আসি আগে গাড়িটার ডিটেইলসটা বলি আচ্ছা গাড়িটার ডিটেইলস ফার্স্ট ওনার গাড়ি ওকে

দাম আসবে শুধুমাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকা ডাস্টার দু আমি আজ অব্দি এখনো শুনি না আর একবার বলবেন দু লক্ষ পঁচাশি হাজার টাকা আঠেরো হাজার কিলোমিটার চলা ফার্স্ট নতুন গাড়ি এটা লোন হবে দাদা অবশ্যই লোন হবে অবশ্যই লোন হবে তুমি লোন হবে কত টাকা মতো ডাউন পেমেন্ট করতে হবে ডাউন পেমেন্ট মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ম্যাক্সিমাম আপনার পঞ্চাশ হাজার টাকা বার করুন ডাস্টার নিয়ে চলে চলে যায়

বাইকের থেকেও কম দামে দেবো জান কি বলবো রয়্যাল এনফিল্ড বাইকের থেকে টিয়াগো গাড়ি আজকে কম দামে তো আমি তো ওই জন্য বললাম বাইকের থেকেও কম দামে আমি বাইকের দামে বললাম দাদা বলছে আরো কম দামে কম দামে দেবো কত টাকা গাড়ির দাম আসবে শুধুমাত্র এক লক্ষ উনসত্তর হাজার টাকা দোস্ত এক লক্ষ উনসত্তর হাজার টাকায় কি বাড়ি বাইক কিনবেন আপনারা এখন ডিসকভার সিটি হান্ড্রেড নিতে গেলে ওই এক লাখ পঁচিশ তিরিশ চল্লিশ তো চলেই যায় আর সেখানে টাটা টিয়াগো না কোনোদিন শুনেছেন

মোটরসাইকেল গ্যারেজে গেলে এর পাস পাওয়া যায় পাস পাওয়া যায় নিশ্চয়ই তো 2014 এর এন্ড এর গাড়ি আছে সেপ্টেম্বরের গাড়ি আছে ওকে 29 সেপ্টেম্বর অবধি ট্যাক্স পেয়ে যাবেন ফার্স্ট ওনার গাড়ি নিশ্চয়ই ডিএক্সআই মডেলের গাড়ি আছে আরএস মডেলের গাড়ি আছে আরএস মডেল স্টিকারও লাগানো আছে সেই মাত্র এসি পাওয়ার স্টিয়ারিং পাওয়ার উইন্ডো মিউজিক সিস্টেম সব পাবেন গাড়ি

কাচ্চা কাচ্চা একটি দাম হওয়া দরকার সেখানে আপনারা পাচ্ছেন মানে আপনাদের বলার কিছু নেই ডিস্কাউন্ট করার কোনো জায়গা দিল না দাদা বলতে পারবেন না দাদা আমি যা প্রাইজ বলবো তারপরে আপনার বলার জায়গা নেই জায়গা নেই ওর থেকে নিচে আপনি নিজে নিজে এক্সপেক্ট করতে পারবেন নিশ্চয় নেক্সট আমাদের মারুতি অমনি মারুতি অমনি বাংলা ভাষায় একটি বলা যায় যে কিডনাপ ভ্যান আমি আগে বই দেখতাম তো হিরো মানে সাইড রোল যারা করতো তারা যখন কাউকে কিডন্যাপ করতো তখন এই মারুতি ভ্যানে বেশি চলতো আগে বেশি ভ্যান ভ্যানে করে কিডন্যাপ করতে এখন ইকোতেও হয় দেখায় এখন অন্যান্য গাড়িতেও দেখায় দেখায় তবে এটা কিন্তু মানে একটি আলাদা সিগন্যাল সেগমেন্ট মানে এই ভ্যান ভ্যানের মাইলেজ হ্যাঁ ইকোতে অত মাইলেজ পাবেন না ইকোতে দশ এগারো বেশি মাইলেজ দেবে না ভ্যানে চোদ্দ পনেরো আপনি চোখ বন্ধ করে চোখ বন্ধ করে একদম আর এইট সিটার গাড়ি আটজন আরামসে বসাতে পারেন আটজন আরামসে বসে স্কুলে ভাড়া খাটান নিজের বাড়ির জন্য রাখুন যেভাবে ইচ্ছে ইউজ করুন এর মানে এটা হচ্ছে এল এম বিকেল বলে এটাকে আচ্ছা আচ্ছা এম মাল্টি পারপাস ইউটিলিটি ভিকেল এটা হচ্ছে গিয়ে মানে মাল্টি পারপাস আপনি এটা ভ্যান গাড়ি মাল বহার কাজেও ইউজ করতে পারবেন ভাড়া কাটানোর কাজে ইউজ করতে পারবেন প্রাইভেট গাড়ি তো ইউজ করতে পারবেন আপনি এটা মাল্টি পারপাস ইউজ করতে পারবেন নিশ্চয়ই তো কত সালে এটা

কুলেন সব চেঞ্জ করা আছে পুরো সার্ভিস করে গাড়ি রাখা আছে একটা টাকা আপনাকে নিয়ে খরচা করতে হবে না পুরনো মোটর দাম পুরনো মোটর সাইকেল নতুন কিন্তু নয় পুরনো মোটর দামে দিয়ে দিতে পারবে নিয়ে ভাড়া কাটান ইউজ করুন এই গাড়ি আপনি ছ মাস ভাড়া কাটালে আপনার পয়সা উঠে যাবে এমন দামে দেবো এমন দামে এমন দামে দেবো বলেন দিন একটু গাড়ির দাম আসবে শুধুমাত্র নিরানব্বই হাজার টাকা নিরানব্বই হাজার টাকায় লাইফ টাইম টাইম ট্যাক্স অমনি চল্লিশ হাজার কিলোমিটার চালাগান গাড়ি হব সেলফে স্টার হব সেলফে স্টার এই সিট আর আটজন বসাতেও পারবেন गाइस। গাইডে কন্ডিশন दोस्तों গেলে আপনাদের প্রতি অবশ্যই আসত হবে। এই গাড়িটাও কিন্তু এক এক পিসি মানে বিক্রি হয়ে গেল, বুকিন হয়ে গেল, অন্য কেউ আসলো আর পাবে। তো দেরি কিসে? সময় কিসে? চিন্তা ভাবনা কিসে? আপনি ভাবছেন যে গাড়িটা নিলে আমি হয়তো ঠকবো আমি হয়তো ঠকে যাব।

তো গাড়ি কেন না আমাদের অ্যাভেলেবেল থাকে না তাড়াতাড়ি বুকিং করুন বা আমি বলি ফোনে বুকিং করার থেকে সামনে এসে দেখে তবে বুকিং করুন কেননা তাহলে আপনি দেখে নিজের কন্ডিশন দেখে সেই অনুযায়ী গাড়ি নিতে পারবেন নিশ্চয়ই আর একটু তাড়াতাড়ি করবেন আমাদের গাড়ি বেরিয়ে যায় আর সবাইকে বলবো বাইক চড়ার থেকে গাড়ি চড়ুন কেননা বাইক এমন জিনিস দু চাকা মানে বাংলা ভাষায় বলে দু চাকা শয়তানের চাকা তো আমি এমন নিজের সামনে সামনে এমন অ্যাক্সিডেন্ট দেখেছি আর আমার নিজেরও পায়ে একটা এমন অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছে তো দু আমার একটু ভয় ভয় আমি নিজে চালাই এখনো দু চাকা কিন্তু আমি সিটি মধ্যে টুকটাক লোকালে চালাই রঙে গেলে আমি দু চাকা ইউজ করি না তো এই এই জন্য বলছি যদি নেওয়ার হয় দু চাকার দামে একটা পুরোনো বাই গাড়ি নিন অন্তত নিজে সেফ থাকবেন ফ্যামিলি আপনার ফ্যামিলি কেউ তো আপনার জন্য ওয়েট করছে তা তাদেরকে অন্তত ভালো রাখতে পারে ভালো রাখতে নিশ্চয়ই আপনাদের শখ আপনাদের স্বপ্ন মেটাতে হলে একবার আসুন আমার ভিডিও দেখে সঠিক জায়গার সন্ধান দেব এবং গরিবের বন্ধু আমি তো হব আপনাদেরই জন্য তো ভালো লাগলে ভিডিওটা অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটা ভিডিও কিন্তু একটা করে লাইক দেবেন আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি সবাই ভালো থাকবেন সুখে থাকবেন নমস্কার